জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মর্যাদার মর্যাদা রেখেছেন সিবিআই তার যে সঞ্জয়ের এগেনস্টে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি এবং এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল হাইকোর্টে যাবার যাবে বলেছে সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাবো এবং পড়ব দেখে আমরাই সিদ্ধান্ত নেবো ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ ওটা উনি অনেক কথা বলতে পারেন উনিই তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন ওনার সিপি ওনার রেসিপি পেজেন্ট থেকে সমস্ত অন্যায়গুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুন আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা সিদ্ধান্ত মাটি গাড়া থেকে শুরু করে গুড়া বিভিন্ন জায়গাতে মাটি গাড়ার ভদ্রমহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন কেউ কেউ বলছেন যে একে ফাঁসি না দিয়ে একটা ভালো কাজ করেছে সেটা হচ্ছে যদি ফাঁসি দিত তাহলে মানে আর তদন্ত আর সামনের দিকে এগোনো যেত না কারণ ইনি যদি প্রাইম অ্যাকিউজ হয়ে থাকে সেটা নয় সেটা কি বলছেন কি আইনের কি পরিভাষা আছে আমরা জানি না

যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা করবেন সিদ্ধান্ত ঠিক মতো সঠিক সঠিক তথা ফাঁসি হয়নি ওকে